সূর্যের পরিবারের সকলে এটাই চাচ্ছে যে কোনো মূল্যে দীপা আর সূর্যের সম্পর্কটা ঠিক হয়ে যাক, কিন্তু সূর্য কোনোভাবেই দীপাকে মানতেই রাজি নয়। ইচ্ছে করছে দীপাকে কাছে টানতে, কিন্তু মিশকা এমন একটা পরিস্থিতি দাঁড় করিয়েছে যে কবিরের কথা ভেবে সূর্য বারবার পিছিয়ে যাচ্ছে। তবে দিদিয়া এত বছর পরে ফিরে এসে দিদিয়া এই সবটা দেখে কষ্ট পাচ্ছে। দিদিয়া বলছে, না, এভাবে চলতে থাকলে হবে না, আমাকেই কিছু একটা করতে হবে, দীপার সাথে আমার কথা বলতেই হবে বলেই দিদিয়া দীপার সাথে কথা বলে, সবটা জানতে চায়। কারণ দিদিয়াই একমাত্র মানুষ যে প্রথম থেকে সূর্য আর দীপার সম্পর্কটা সম্পর্কে খুব ভালো করেই জানে। আর দিদিয়া যখনই প্রশ্ন করে তখনই দীপাও আর মিথ্যে বলে না। দীপা এ টু জেড সবটাই খুলে বলে, এমনকি এই পরিস্থিতিটা কে দাঁড় করিয়েছে সেটাও বলে। যেগুলো শুনে তো দিদিয়া বলে, আচ্ছা আমি বুঝতে পেরেছি, এবার আমার ঠিক কি করতে হবে, তুমি একদম চিন্তা করো না, আমি সবটা সামলে নেব। যে কথা শুনে তো দীপা বলে, কিভাবে দিদিয়া, আমি তো এত দিন ধরে চেষ্টা করছি কিন্তু কিছুই তো করতে পারলাম না। তখনই দিদিয়া বলে, আমার উপরে একটু ভরসা করে দেখো না আমি ঠিক কি করতে পারি। বলেই দিদিয়া নিজেই মিশকার বিরুদ্ধে প্রমাণ জোগাড় করতে শুরু করে। মিশকাকে এমনভাবে ফাঁদে ফেলে যে মিশকাও দিদিয়ার পাতা ফাঁদে পা দিয়ে দেয়। এরপরেই দিদিয়া নিজেই সূর্যকে মিশকার মুখোমুখি দাঁড় করায় আর বলে, এই দেখ সূর্য, এই তোর বন্ধু যে কিনা তোর আর দীপার মাঝে দূরত্ব তৈরি করেছে, তোর আর দীপাকে আলাদা করেছে, এর জন্যই আজ তোরা দুজনে আলাদা হয়ে গেছিস। এরপরেও কি তুই বলবি যে তোর বন্ধু কিচ্ছু করেনি? তোকে আমি প্রমাণ দেব, আর কবিরের সাথে যে দীপার ঠিক কি সম্পর্ক তারও প্রমাণ দেব। সবকিছু দেখার পরেই তুই বুঝতে পারবি। যেগুলো শুনে তো সূর্যের মাথা গরম হয়ে যায়। সূর্য বলে, আমি মিশকাকে কোনোভাবেই ছাড়বো না। ও যদি আমার সন্তান, আমার ভালোবাসার মানুষকে আমার থেকে দূরে সরিয়ে থাকে, তাহলে ওকে আমি উচিত শিক্ষা দেব। তো বন্ধুরা, এবার যদি সত্যি সূর্য ও দীপাকে এক করার জন্য দিদিয়া এভাবে মিশকার মুখোশটা খুলে দেয় সূর্যের কাছে, তাহলে সেটা দেখতে তোমাদের কেমন লাগবে কমেন্ট করে জানাও। পরবর্তী আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করো।